মেয়েটা আমাকে ডেকে বলে, ও বাবা, আমাকে গর্তের ভিতরে তুমি জীবন্ত পুঁতে ফেলো না গো বাবা, কথা দিচ্ছি আমি অনেক দূরে চলে যাব, এমন দূরে চলে যাব যে তুমি আমাকে আর কোনোদিন খুঁজে পাবা না। বাবা, আমি তোমাকে কোনোদিন ডিস্টার্ব করব না, তোমার কাছে আমার আরজি, আমাকে তুমি গর্তের ভিতরে ফেলে আমাকে চেপে দিও না গো বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথাই কান্না দিয়ে পাষাণ কত বড় জালেম আমি, আমার সেই মেয়েটাকে জীবন্ত মাটি পুঁতে তাকে হত্যা করে ফেলেছি গো ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ কি ক্ষমা করবেন নাকি? রাসূল বলেন, বান্দারে, তোর পাপ যত বড় আমার আল্লাহর ক্ষমা তার চাইতে বেশি বড়। বলি সুবহানাল্লাহ। এজন্য ভাই, গুনাহ যা করছেন, গুনাহ করা এটা মানবের এটা আদাত। রাসূল বলেন যে কুল্লুকুম খাত্তাউন, মানুষ সবাই পাপী। পাপ তো করে না শুধু নবী রাসূলেরা আর ফেরেশতারা। নবী রাসূল তারা পাপ পুত্র, তাদের কোনো গুনাহ নাই। ফেরেশতারা তারা গুনাহ করে না, গুনার যোগ্যতা আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই। মানুষ মানেই পাপ করবে, কুল্লুকুম খাত্তাউন। এরপরে রাসূল বলেন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে ওই পাপী সবচেয়ে ভালো যে পাপ করার পরে সে তওবা করে। তওবাকারী পাপীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। পাপ কারা তো এটা আমার আপনার ধর্মই, গুনাহ তো করবই, হয়ে যাবে। শয়তান আমার আপনার সুস্পষ্ট দুশমন, সে আল্লাহর সাথে প্রতিজ্ঞাবদ্ধ, সে আমাকে দিয়ে গুনাহ করাইবে, কিন্তু আমার আপনার কাজ হবে গুনাহ করে থেমে থাকবো না, গুনাহ করে সাথে সাথে আবার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। এজন্য ভাই, আমি একটা কথা সব সময় বলি, যে জাতি সে নিজেকে না চিনবে সে তার সম্মান সমাজে প্রতিষ্ঠা করতে পারবে না। উদাহরণস্বরূপ দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি, রাষ্ট্রীয়ভাবে তার একটা মর্যাদা আছে, রাষ্ট্রীয়ভাবে তার একটা দপ্তর আছে, সে যে বাংলাদেশের জাতীয় পাখি। কিন্তু এই কথাটা সে নিজেকে না চিনার কারণে, এটা সে নিজে না জানার কারণে সে অন্য সাধারণ পাখিদের মতোই সে চলে। যদি সে বুঝতো যে আমি বাংলাদেশের জাতীয় পাখি, তাইলে সে বড় কোনো কিছু দাবি না করলে অন্তত সরকারের কাছে আবেদন করতো যে আমাকে যেন একটা জাতীয় পর্যায়ে একটা মর্যাদা দেওয়া হয়। কিন্তু এই কথা সে নিজে না জানার কারণে সে নিজের অধিকার, সে নিজের সম্মান এটা প্রতিষ্ঠা করতে পারে না। ঠিক একইভাবে আমরা উম্মতে মুহাম্মদী, আমরা শেষ নবীর উম্মত, আমরা যদি আমাদেরকে না চিনি তাইলে আমাদের মতো কপাল পোড়া আর অন্য যে সমস্ত উম্মতেরা ছিল তাদের মতোই আমাদেরকে কবরে যেতে হবে, তাদের মতোই আমাদের কবরে হাসরে বিচার হবে। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠত্ব আমরা আর পাইব না। এজন্য আমাদেরকে বুঝতে হবে যে আমরা কারা, নিজেকে চিনতে হবে কোন নবীর উম্মত আমরা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষকে সামাজিক জীব হিসেবে বানাইছেন।
আমরা মানুষ একে অপরের সামাজিক জীব, গরু ছাগল এগুলা সামাজিক জীব না। মানুষকে আল্লাহ তাআলা সামাজিক জীব বানাইছেন। মানুষ একে অপরের প্রতি আল্লাহ তাআলা দরদও দিছে, কিন্তু গরু ছাগল সামাজিক জীব না হওয়ার কারণে তাদের ভিতরে কোনো দরদ নাই, যার ফলে আমরা প্রতিদিন গরু জবাই করে খেতে পারি, খাসি জবাই করে খেতে পারি। যদি তাদের একে অপরের প্রতি দরদ থাকতো, তারা যদি সামাজিক জীব হইতো, তাহলে আমরা এটা করতে পারতাম না। কিন্তু আমরা মানুষ সামাজিক জীব। আমাদের যখন এক মায়ের সন্তান আক্রান্ত হয় তখন 10 মায়ের সন্তান প্রতিবাদ করে, কারণ আজকে আমার সন্তানকে ক্ষতি করা হয়েছে, কালকে আরেকজনের সন্তানকে ক্ষতি করা হবে না, এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমরা মানুষ একে অপরের প্রতি দরদ আছে, ভালোবাসা আছে। এই দরদ, এই ভালোবাসাটা যদি আল্লাহ এবং তার রাসূলের হয়ে যায়, তাইলেই মানুষটা ওলি হয়ে যায়, বেলায়েত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। रहे दुनिया पे लेकिन दुनिया से बिल्कुल बेताल्लुक हो, रहे दुनिया पे लेकिन दुनिया से बिल्कुल बेताल्लुक हो, फिर दरिया पे हरगिज़ ना लगे कपड़ों को पानी। যারা আল্লাহওয়ালা হয়ে যায় তারা জমিনে থাকে, কিন্তু জমিনের সাথে দুনিয়ার সাথে তাদের কোনো সম্পর্ক থাকে না। ফেরে দরিয়া পে হারগিজ না লাগে কাপড় কো পানি। তারা সমুদ্রে উপর দিয়ে হেঁটে যায়, কিন্তু সমুদ্রের পানি তাদের কাপড় স্পর্শ করে না। সুবহানাল্লাহ। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি ওনার জীবনে জীবদ্দশায় কোনো এক ক্লান্তি লগ্নে কারণবশত তিনি সাগরের উপরে যাই নামাজ বিছাইছেন নামাজ পড়ার জন্য। কিতাবে লেখা হয় শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি পানির উপরে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়ছেন, কিন্তু পানি যাই নামাজ স্পর্শ করে নাই। এই হচ্ছে আল্লাহওয়ালা। আমার আর আপনার দরদ, প্রেম, ভালোবাসা যখন আল্লাহ এবং তার রাসূলের জন্য হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা অলৌকিক শক্তি, বেলায়েত দান করে এমন কিছু ঘটনা আপনার আমার মাধ্যমে ঘটাইবেন যেগুলা সাধারণ সমাজ, সাধারণ বিবেক কাজ করবে না, ধরবে না। এক আল্লাহর ওলি দিল্লি শাহী মসজিদের সামনে, তিনি শাহী মসজিদে সবসময় অবস্থান করতেন। দিল্লি শাহী মসজিদের পাশেই একটি দোকান, সেখানে তিনি নাস্তা করতেন। তো নাস্তা করার সময় উনি ওনার রুমালটা দিয়ে মুখটা ঢাইকা রাখতেন। তো ওনার চেহারাটা খুব সুন্দর ছিল, চেহারা থেকে নূর ঝলকাইত। দোকানের যে কেয়ারটেকার আছে সে আল্লাহর ওলিকে দেখতো, দেখা তার কাছে মনে হইতো যে বুজুর্গ মানুষ, তার থেকে দোয়া নেওয়া দরকার।
এই লক্ষ্যে তিনি গিয়ে বললেন যে হযরত মেরি লিয়ে দোয়া কিজি, যে হযরত আপনি আমার জন্য দোয়া করেন। তো এই বুজুর্গ তার জন্য দোয়া করলেন, আল্লাহ তুঝে ইনসান বানা দে, আল্লাহ যেন তোরে মানুষ বানায় দেয়। তো প্রতিদিন হযরত দোকানে আসে, প্রতিদিনই এই দোকানদার গিয়া তার কাছে দোয়া চায় যে হযরত মেরি লিয়ে দোয়া কিজি, আপনি আমার জন্য দোয়া করেন। তো প্রতিদিনই হযরত তার মাথায় হাত রাখে একই দোয়া করে যে আল্লাহ তুঝে ইনসান বানা দে, আল্লাহ যেন তোরে মানুষ বানায় দে। তো একই দোয়া বারবার শুনতে শুনতে যুবকের মেজাজ নষ্ট হয়েছে। যুবক বলে যে ক্যা হযরত মাই ইনসান নেহি হো, ক্যা মাই হাইওয়ান হো, আমি কি মানুষ না, আমি কি গরু ছাগল, আপনি প্রতিদিন আমার জন্য মানুষ হওয়ার দোয়া করেন? আল্লাহর ওলি প্রশ্নের জবাব মুখে দেন নাই, নিজের মাথার পাগড়িটা যুবকের মাথায় পড়ায়া দিলেন, নিজের ব্যবহৃত লাঠিটা দিয়ে যুবককে দিল্লির বাজারে ছেড়ে দিলেন। দিল্লির বাজারে গিয়ে যুবক কারো মাথায় আঘাত করলো, কারো গায়ে আঘাত করলো, কারো পায়ে আঘাত করলো। তামাশা দেখে আল্লাহর ওলি পিছন থেকে নিজের মাথার পাগড়িটা নিজের মাথায় উঠায় নিলেন। লাঠিটাতে ধরে বলতেন, কম বখত কোথাকার, তুমি মানুষের গায়ে কেন হাত তুলছো, মানুষকে কেন আঘাত করছো? যুবক চোখের পানি ছেড়ে বলে, হুজুর আমি এই দিল্লির বাজারে কোনো মানুষের চেহারা দেখতে পাই নাই, আমি কাউকে কুকুরের সুরতে দেখছি, কাউকে আমি শুকরের সুরতে দেখছি, কাউকে আমি জঙ্গলি হিংস্র প্রাণীর মতো আমি দেখছি। হুজুর বলে, বাবা তুমি যখন মাথায় আমার পাগড়ি নিছো, সাথে সাথে তোমার বাসারাত এসে গেছে, বেলায়াত এসে গেছে, তুমি মানুষের গুণাগুলি দেখা ফেলাইছো, যার ভিতরে কুকুরের স্বভাব আছে তাকে তুমি কুকুর দেখা ফেলাইছো, যার ভিতরে শিরিকের দুর্গন্ধ আছে তাকে তুমি শুকর দেখা ফেলাইছো, যার ভিতরে জঙ্গলি হিংস্র প্রাণীর স্বভাব আছে তাকে তুমি জঙ্গলি হিংস্র প্রাণী হিসাবে দেখে ফেলাইছো। আরে যুবক, তুমি যে প্রতিদিন আমার কাছে আইসা দোয়া চাও যে হযরত মেরে লি দোয়া কিজি, আমি যে তোর গুনাহগুলা দেখা ফেলাই, এজন্যই তো প্রতিদিন তোর মাথায় হাত রাইখা দোয়া করে আল্লাহ তুঝে ইনসান বানা দে। এই যদি হয় হালাত, তাহলে আমি আপনি যারা প্রতিদিন প্রতিনিয়ত গুনার রাজ্যে বসবাস করতেছি, আমাদের কি অবস্থা? যদি ওই আল্লাহওয়ালা আর ওই আত্মসত্যির দৃষ্টি সম্পন্ন ব্যক্তিরা, অলিরা থাকতো, তাইলে আমাদেরকে কি অবস্থায় দেখতেন, কি হালাতে দেখতেন?
এজন্য ভাই, আল্লাহ তাআলা গুনাহযুক্ত কোনো বান্দাকে পছন্দ করেন না। বাবা তার সন্তানকে কোলে নেয় না, তার সন্তানের গায়ে পায়খানা লেগে আছে, সে শীষ করছে, এই জন্য বাবা এভাবে ধরে, মা এভাবে ধরে, ময়লা পরিষ্কার করে তারপরে বুকে জড়ায় নেয়। ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলার যে বান্দার ভিতরে গুনাহের নাপাকি আছে, আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করেন না, তাকে কাছে টেনেও নেন না। এজন্য ভাই, মাগফিরাত, আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ওনার দরবারে এক লোক এসে বলে, ওগো জমানার বড় পীর হাসান বসরি, আমার কূপের পানি শুকিয়ে গেছে। এই কূপের পানি শুধু আমি আমার পরিবার ব্যবহার করে না, সমাজের যত মানুষ আছে সকলেই পানি ব্যবহার করে। আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন পানি কূপ দ্বারা, কূপকে আল্লাহ তাআলা পানি দ্বারা ভরপুর করে দেয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে পরামর্শ দেয়, তুমি তওবা করো, আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করো। যুবক বলে, আল্লাহর কাছে তওবা করলে কি আল্লাহ তাআলা পানি দিবেন? বলে, হ, তওবা করলে আল্লাহ তাআলা পানি না আরো অনেক কিছুই দেয়। শুধু মুসলমানদেরকে দেয় এমন না, মুমিন ব্যক্তিকে দেয় এমন না, আল্লাহ তো কাই চাইলে কাফের মুশরিকদেরকেও দেন। ফেরাউন সে আল্লাহর কাছে বলে, আল্লাহ জানি আপনি আহকামুল হাকিমিন, তবে আল্লাহ আমি আপনার কাছে চাই নীল নদীর পানিটা যেন আমার অধীনে হয়ে যায়, আমার হুকুমে বাড়বে, আমার হুকুমে কমবে, এটা আমি আপনার কাছে চাই। আল্লাহ কই, ফেরাউন জান্নাত তো চাস নাই, জাহান্নামের থেকে বাঁচতে তো চাস নাই, সাধারণত নদীর পানির আওতাধীন হয়তোই তো তুই আমার কাছে চাইছো, দিয়া দিলাম। নমরুদ চাইছে, নমরুদরও দিয়া দিছে। শুধুমাত্র মানুষ না, মানুষ না, যদি কোনো প্রাণীও চায় আল্লাহ তাআলা প্রাণীকেও দেয়া দেয়। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবে লিখছেন, কোন এক সমাজে বানরের প্রাদুর্ভাব এত বেশি হয়ে গেছে যে মানুষ চলতে কষ্ট হচ্ছে, বানর খুব জ্বালাতন করছে।
এলাকার চেয়ারম্যান মেম্বার সকলে একত্রিত হয়ে মিটিং করছে, সমাজকে বাদর থেকে বাঁচাইতে হইলে যেই জঙ্গলে বানর বসবাস করে সেই বানরের বসবাস জায়গা জঙ্গলটাকে আগুন দিয়া পোড়াইয়া ফেলতে হবে। যেই সিদ্ধান্ত হয় সেই কার্যকর এলাকার মানুষ গিয়ে জঙ্গলের ভিতরে আগুন লাগাইয়া দিছে। আগুনের হিড়ে সমস্ত বানরগুলা জঙ্গলের মাঝখানে গিয়ে জড়ো হয়ে যখন দেখছে আগুন তাদেরকে স্পর্শ করবে, বানরের যেই সর্দার তারা দুইটা সামনের দুইটা পা আল্লাহ তাআলার দিকে তুলা দিয়ে দোয়া তার বাসায় করতেছে, ওগো আল্লাহ, তার চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ তোমার বান্দাদেরকে আর কষ্ট দিব না, এই তো আগুন আমাদেরকে ছুঁয়ে ফেলছে আল্লাহ, আমাদেরকে তো পোড়ায় ফেলবে আল্লাহ, তুমি রক্ষা করো। কিতাবে লিখছেন এই বানরের আর্জির পর আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। শুধু মানুষকে না, চাইলে তো আল্লাহ পশু পাখিকেও সাহায্য করেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ বলেন নবী হে আপনি তাদেরকে বলেন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তিনি ক্ষমাশীল, ক্ষমাশীল, তিনি ক্ষমা করবেন। শুধু আমার আর আপনার দরকার নিজেকে ছোট করা। 3.5 হাত বটিটাকে মালিকের কদমে রাইখা নিজের কৃতকর্মের উপর যত আছে সব কিছুর উপর অনুতপ্ত লজ্জিত হয়ে আল্লাহর কাছে নিজেকে নত করা। আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য বসে আছেন, শুধু আল্লাহ তাআলা ক্ষমাই করেন না। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা ক্ষমা চাইলে তওবা করলে আকাশ থেকে পানি বর্ষণ করেন। ওয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ তাআলা মাল ধন সম্পদ দিয়ে তোমাকে সাহায্য করবে, সন্তান দিবে। সন্তানের জন্য কারো কাছে যাওয়ার দরকার নাই, তুমি নিজে আল্লাহর কাছে কমপ্লিট আত্মসমর্পণ করে নিজের কৃতকর্মের উপর আল্লাহর কাছে চোখের পানি ফেলে তুমি আবদার করো। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে সূরা নূহের ভিতরে ওয়াদা করছেন, ওয়ুমদিদুকুম, আমি তাদেরকে সাহায্য করব, বিআমওয়ালিউ, মাল দ্বারা, ধন সম্পদ দ্বারা, বিআমওয়ালিউ ওয়া বানিন, সন্তান সন্ততি দ্বারা, ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, এটা তো শুধু দুনিয়ার জমিনে দিলাম, আমি আল্লাহ তাআলা আসমানে তার জন্য পরকালে রেখে দিলাম। ওয়ায়াজআল লাকুম জান্নাত, তাকে আমি জান্নাত দিব। ওয়ায়াজআল লাকুম আনহারা, নহর বিশিষ্ট জান্নাত আমি আল্লাহ তাআলা ক্ষমা যারা চাইবে তাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছি। শুধু চাওয়া এটা আমাদের কাজ, আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত। এজন্য ভাই, নিজের গুনার রাজ্যে আমরা বসবাস করি। প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা কাইকে কাইকে আমাদের গুনাহ হচ্ছে, আমাদের উপর বালা মুসিবত আসছে, এগুলো আমাদেরই কামায়। এজন্য ভাই তওবা করা, বেশি বেশি তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের যত গুনাহ আছে গুনাহ উপর নিজেকে সব সময় অনুতপ্ত রেখে আল্লাহ ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন, সেজদায় পড়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাওয়া। কিন্তু এতটুকু তো আমাদের দ্বারা হয় না। আমরা এতটুকু কে বলতে পারবেন বুকে হাত দিয়ে যে আমি আমার রবকে নিশি রাত্রিতে তাহাজ্জুদের সেজদাতে গিয়ে দুইটা চোখের পানি ফেলে ফেলে আমি আমার রবের কাছে গুনার জন্য ক্ষমা চাইছি? কয়জন আছেন? কে বলতে পারবে? এজন্য ভাই বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। হাদিসের ভিতরে আসছে আল্লাহ তাআলা কেমন গফফার, ইন্নাহু কানা গফফারা, তিনি শুধু গফফারও নয়, তিনি সাত্তারুল উয়ুব, তিনি বান্দার গুনাহগুলাকে গোপন রাখেন। হাদিসে আসছে এক সাহাবী এসে আল্লাহর নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় আমাকে কখনো ক্ষমা করবে না। রাসূল বলেন, কেন এই কথা বলো, কি গুনাহ করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার শুধু কন্যা সন্তান হয়, আমি যখন ব্যবসায় চলে গেলাম খবর পাইলাম আমার কন্যা সন্তান হয়েছে, দীর্ঘদিন পরে ব্যবসা থেকে বাড়িতে ফিরছি, ততদিনে আমার সন্তান কন্যা সন্তানটা বড় হয়ে গেছে, আমাকে আব্বু বলে ডাকতে পারে, বাবা বলে আদর করতে পারে, আমার দাড়িগুলোতে ধরতে পারে, কিন্তু আমার তার উপর নারাজি ছিল, আমি কন্যা সন্তান তার উপর সন্তুষ্ট ছিলাম না। সন্তানটাকে আমি নিয়ে গেছি খেলার কথা বলে মরু প্রান্তরে, সেখানে গিয়ে নিজ হাতে একটা গর্ত করেছি, গর্ত করতে গিয়ে নিজের শরীর ঘামে গেছে, ঘেমে গেছে। আমার ঘাম দেখে মেয়েটা আমাকে বলতেছে, আব্বু আপনি এত কষ্ট করতেছেন, আপনার কষ্টে আমার সহ্য হচ্ছে না। মেয়েটা আমার রুমাল দিয়ে আমার গাল, আমার চেহারা, আমার দাড়ি মুবারক সহ সবগুলা মুছা দিছে, দিয়ে আবার মেয়েটা খেলার মধ্যে লেগে গেছে।
আর যখন গর্ত খোঁড়া শেষ হইছে, আমি আমার কন্যাটাকে আদরের সুরে ডাকলাম, মা এদিকে আসো। আসার পর আমি দাজ্জালের মতো পাষাণ হৃদয় হইয়া আমার মেয়েটাকে গর্তের ভিতরে ফেলে দিলাম। মেয়েটা আমাকে ডেকে বলে, ও বাবা, আমাকে গর্তের ভিতরে তুমি জীবন্ত পুঁতে ফেলো না গো বাবা, কথা দিচ্ছি আমি অনেক দূরে চলে যাব, এমন দূরে চলে যাব যে তুমি আমাকে আর কোনোদিন খুঁজে পাবা না। বাবা, আমি তোমাকে কোনোদিন ডিস্টার্ব করব না, তোমার কাছে আমার আরজি, আমাকে তুমি গর্তের ভিতরে ফেলে আমাকে চেপে দিও না গো বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথাই কান্না দিয়ে পাষাণ কত বড় জালেম আমি, আমার সেই মেয়েটাকে জীবন্ত মাটি পুঁতে তাকে হত্যা করে ফেলেছি গো ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ কি ক্ষমা করবেন নাকি? রাসূল বলেন, বান্দারে, তোর পাপ যত বড় আমার আল্লাহর ক্ষমা তার চাইতে বেশি বড়। বলি সুবহানাল্লাহ। এজন্য ভাই, গুনাহ যা করছেন, গুনাহ করা এটা মানবের এটা আদাত। রাসূল বলেন যে কুল্লুকুম খাত্তাউন, মানুষ সবাই পাপী। পাপ তো করে না শুধু নবী রাসূলেরা আর ফেরেশতারা। নবী রাসূল তারা পাপ পুত্র, তাদের কোনো গুনাহ নাই। ফেরেশতারা তারা গুনাহ করে না, গুনার যোগ্যতা আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই। মানুষ মানেই পাপ করবে, কুল্লুকুম খাত্তাউন। এরপরে রাসূল বলেন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে ওই পাপী সবচেয়ে ভালো যে পাপ করার পরে সে তওবা করে। তওবাকারী পাপীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। পাপ কারা তো এটা আমার আপনার ধর্মই, গুনাহ তো করবই, হয়ে যাবে। শয়তান আমার আপনার সুস্পষ্ট দুশমন, সে আল্লাহর সাথে প্রতিজ্ঞাবদ্ধ, সে আমাকে দিয়ে গুনাহ করাইবে, কিন্তু আমার আপনার কাজ হবে গুনাহ করে থেমে থাকবো না, গুনাহ করে সাথে সাথে আবার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। এজন্য ভাই, আমি একটা কথা সব সময় বলি, যে জাতি সে নিজেকে না চিনবে, সে তার সম্মান সমাজে প্রতিষ্ঠা করতে পারবে না। উদাহরণস্বরূপ, দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি, রাষ্ট্রীয়ভাবে তার একটা মর্যাদা আছে, রাষ্ট্রীয়ভাবে তার একটা দপ্তর আছে, সে যে বাংলাদেশের জাতীয় পাখি। কিন্তু এই কথাটা সে নিজেকে না চিনার কারণে, এটা সে নিজে না জানার কারণে সে অন্য সাধারণ পাখিদের মতোই সে চলে। যদি সে বুঝতো যে আমি বাংলাদেশের জাতীয় পাখি, তাইলে সে বড় কোনো কিছু দাবি না করলে অন্তত সরকারের কাছে আবেদন করতো যে আমাকে যেন একটা জাতীয় পর্যায়ে একটা মর্যাদা দেওয়া হয়।
কিন্তু এই কথা সে নিজে না জানার কারণে সে নিজের অধিকার, সে নিজের সম্মান এটা প্রতিষ্ঠা করতে পারে না। ঠিক একইভাবে আমরা উম্মতে মুহাম্মদী, আমরা শেষ নবীর উম্মত। আমরা যদি আমাদেরকে না চিনি তাইলে আমাদের মতো কপাল পোড়া আর অন্য যে সমস্ত উম্মতেরা ছিল তাদের মতোই আমাদেরকে কবরে যেতে হবে, তাদের মতোই আমাদের কবরে হাসরে বিচার হবে। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠত্ব আমরা আর পাইব না। এজন্য আমাদেরকে বুঝতে হবে যে আমরা কারা, নিজেকে চিনতে হবে কোন নবীর উম্মত আমরা। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনা এটা আমাদের জন্য সবচেয়ে বড় কাজ। আপনি যদি নিজের ব্যক্তিত্ব, নিজের পরিচয় না জানেন তাইলে আপনার সম্মান, আপনি অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনি কি জানেন আপনার রাসূল কে? রাসূলের সৌন্দর্য কেমন ছিল? রাসূলের জন্মের পর চাচা কোলে নিয়ে বাইতুল্লাহর দিকে দৌড় দিছে, মানুষ দেখেই বলতেছে নূর চেহারা থেকে এমন ভাবে সৌন্দর্য ফুটে উঠছে, মানুষ দেখেই বলতেছে মানুষ জন্মাই নাই, ভুলিদা হাদিল উম্মা নাবিয়ুল উম্মা, এই উম্মতের নবী জন্মাইছে। মা আয়েশা একদিন ঘরের ভিতরে পয়গম্বরের ওরাতের উপর শুয়ে তিনি কাঁথা সেলাই করতেছিলেন। কাঁথা সেলাই করতে গিয়ে নিজের সুইটা মাটিতে পড়ে গেছে, তিনি খুঁজে পাচ্ছিলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের আসল সৌন্দর্য খুলে দিছেন। কিতাবের ভিতরে আসছে, হাদিসে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সৌন্দর্যের মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সুই খুঁজে পেয়েছেন। সুবহানাল্লাহ। মসজিদ নববীর ভিতরে আলো চমকাইতেছে, এক সাহাবী আর এক সাহাবীকে বলতেছে, দেখো না কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। সাহাবী বলে, কিয়ামত হয়ে গেছে এই কথা কেন বলতেছো? বলে, দেখো না চন্দ্রটা সূর্যটা ভেঙে মসজিদের ভিতরে পড়ে গেছে। গিয়ে দেখে সেখানে চন্দ্র সূর্য নাই, আমার আপনার পয়গম্বর সেখানে শুয়ে আছে। আল্লাহ তার হাবিবের আসল সৌন্দর্য কইলা দিছে। বলি সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, যেই নবীর শানে কবিতা লেখে আল্লামা শেখ সাদি গোটা বিশ্ব বিখ্যাত হয়ে গেছে। আল্লামা শেখ সাদি নিজেকে একদিন নসিহত করতেছে যে সাদি, তুমি তো বিশ্ববিখ্যাত একজন কবি, জীবনে কি কি এমন কবিতা লেখছো যে কবিতা নাজাতের জরিয়া হয়? খুঁজে আর পায় না, না এমন কবিতা তো লেখি নাই যে কবিতা আমার নাজাতের জরিয়া হবে। তো তিনি চিন্তা করতেছেন যে কি কবিতা লেখা যায় আর কার শানে কবিতা লিখলে পরে নাজাতের জরিয়া হবে। তিনি দেখলেন যে নবীজির শানে যদি একটা কবিতা লেখা যায় তাইলেই তো নাজাতের জরিয়া হয়। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক আদায় করে করে তিনি কবিতা লিখতেছেন, যে কবিতাটা আমরা প্রত্যেক বয়ানের পূর্বে প্রত্যেক মিলাদে পড়ে থাকি, বালাগাল উলা বিকামালিহি, সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায়, কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, কাঠিল তিমির রাশি যার রূপের আবায়, চরিত্র মাধুরী তার অনুরম। এতটুকু লেখে শেষ পংক্তি আর আল্লামা শেখ সাদি মিলাইতে পারে না। পেরেশানিগ্রস্ত হয়ে, আরে জীবনে এমন কোন কবিতা লেখি নাই যে কবিতার পংক্তি মিলে না, যার শানে কবিতা লেখলে নাজাতের জরিয়া হবে, এমন কবিতা লিখতে গিয়ে কবিতার পংক্তি মিলে না, পেরেশান হয়ে গেছে। তিনি ঘুমের ঘোরে স্বপ্নে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, এরে শেখ সাদি, কি হয়েছে, কি নিয়ে তোমার পেরেশানি? বলি, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত কবিতা লিখলাম, এমন তো হয় নাই যে কবিতার পংক্তি মিলে না। আজকে আপনার শানে একটা কবিতা লিখবো, আমি সেই কবিতার শেষ বাক্যটা মিলাইতে পারতেছি না। রাসূল বলেন, সাদি কি লেখছো, কি লেখছো শোনাও আমারে। তো সাদি শোনাই, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। রাসূল বলেন, লাগায়া দাও সাল্লু আলাইহি ওয়া আলিহি। সেই নবীজির শানে কবিতা লেখা আজকে এত বিশ্ববিখ্যাত হয়ে গেছে যে প্রত্যেকটা দোয়া দুরুদ অনুষ্ঠান মাহফিলে সেই বালাগাল উলা কবিতা ছাড়া আমরা সেটা আরম্ভই করি না। তো সেই নবীর উম্মত আমরা। ভাই, আমি সব সময় একটা কথা বলি যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, মানুষ হিসেবে বানাইছেন, আর আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এটা আমাদের হচ্ছে সব। যদি এই পরিচয়টা না বুঝে নিজেকে না চিনেন, তাইলে ওই কবরে গেলে অন্য অন্য উম্মতেরা যে হালতে থাকতো, আপনার আমার কিন্তু সেভাবেই থাকতে হবে। রাসূলের উম্মত হওয়ার যে এক্সট্রা একটা পাওয়ার, সেটা কিন্তু আমার কপালেও জুটবে না, আপনার কপালেও জুটবে না। আর কবরের কি হালাত, 6 দিন পরে লোক খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। 7 দিন পরে ঘুষ রবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড় গলি সব, 90 দিনে হাড় গলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়। এই জন্য ভাইরা আমার, কবরে গেলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। নবীকে দেখা বলা হবে, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, কে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। যদি নিজেকে না চিনেন, রাসূলুল্লাহর শ্রেষ্ঠ উম্মত হিসেবে যদি নিজেকে প্রতিষ্ঠা না করতে পারেন, রাসূলুল্লাহর সুন্নাহকে যদি নিজের জীবনে বাস্তবায়ন না করতে পারেন, সেদিন চিনবেন না আর বলবেন লা আদরি, আমি জানি না, কিচ্ছু জানি না। এজন্য ভাই, আজানের সময় হয়ে গেছে, আমি আলোচনা লম্বা করব না। আজকে আপনাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবো ভাই, আল্লাহ তাআলার শেষ নবীর উম্মতের জন্য, উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করছে, এটা আমরা সকলেই জানি। এটা আমার আপনার কোনো দরখাস্ত করা লাগে না, আল্লাহ তাআলা এই নিয়ামতটা এমনিই দিয়ে দিচ্ছে। এজন্য ভাই, এই নিয়ামতটা যেন কখনো হারিয়ে না যায়। জীবনের প্রত্যেকটা প্রত্যেকটা অংশে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমরা মেনে চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।